কলকাতার রাসবিহারী মোড়ে কালীঘাট মেট্রোর 8 নম্বর গেটের ঠিক পাশেই এমন একটি জাগ্রত কালী মন্দির আছে, যা অনেকের কাছেই হয়তো অজানা। তাই আজ আমরা চলে এসেছি রাসবিহারীর মোড়ে 12 হাত কালী দর্শন করাতে। এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে 11টা এবং বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত। বাইরে থেকে বোঝার উপায় নেই যে এটি একটি কালী মন্দির। শ্বেত পাথরে মোড়া এই 12 হাত কালী মন্দির। ভেতরটা কিন্তু বেশ সুন্দর এবং পরিষ্কার ঝকঝকে। 125 বছর আগে উত্তর কলকাতার চোরবাগানের রাজা বরেন্দ্রনাথ মিত্র এই কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। দেবী মূর্তিটি মাটির হলেও প্রায় 60 বছরের পুরনো। তবে প্রতি বছর কালী পুজোর আগে মায়ের অঙ্গরাগ করা হয়। বিগ্রহটি 12 হাত উঁচু এবং নীল বর্ণের। মায়ের পদতলে শায়িত অবস্থায় রয়েছেন 12 হাত লম্বা মহাদেব। তাই এই মন্দিরটি 12 হাত মন্দির নামে পরিচিত। দেবীর বাঁ দিকে রয়েছেন দেবী দশভুজা দুর্গা মূর্তি এবং ডান দিকে দেবী অন্নপূর্ণা। এছাড়া মন্দিরের দুপাশে ছোট দুটি ঘর আছে, শ্বেতপাথরের প্রাচীন লক্ষ্মীনারায়ণ এবং ডান পাশের ঘরে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। দেবীকে বৈষ্ণব মতে পুজো করা হয়, তাই পাঁঠা বলির পরিবর্তে মায়ের সামনে উৎসর্গ করা হয় আখ ও চাল কুমড়ো। বহু বছর আগে একবার বিসর্জনের সময় প্রতিমা বার করতে গিয়ে মন্দিরের সম্মুখ ভাগ কাটতে হয়েছিল। সেই থেকে আর প্রতিমা বিসর্জন দেওয়া হয় না। মন্দিরের উল্টো দিকে বেলগাছের নিচে রয়েছে 5টি শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। মন্দিরের পিছনের দেওয়ালে রয়েছে দশমহাবিদ্যার সুন্দর রঙিন খোদিত চিত্র এবং পঞ্চশিবলিঙ্গ। কার্তিক মাসের অমাবস্যায় বিশেষ কালী পূজা ছাড়াও এখানে অন্নপূর্ণা পূজা, দুর্গা পূজা ও জন্মাষ্টমীতেও বিশেষ পূজার ব্যবস্থা আছে। এই মন্দিরটি অনেকের কাছেই হয়তো অজানা হবে, তবে স্থানীয় মানুষের কাছে খুবই জাগ্রত এই 12 হাত কালী। তাই প্রতিদিন সন্ধ্যা আরতির সময় বহু মানুষ এখানে আসেন পুজো দিতে। রাসবিহারীর চার রাস্তার মোড় থেকে চেতলা ব্রিজের দিকে যেতে প্রথম বাঁদিকে তাকালেই মন্দিরের ছোট্ট একটি গেট চোখে পড়ে। এরকমই বেশ কিছু অজানা অচেনা মন্দিরের খোঁজ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।